আমি রাজনীতি করেছি, যদি কেউ মাইকে এসে বলতে পারেন রাজনীতির জীবনে কারো কাছ থেকে আমি একশো টাকা নিয়েছি অথবা একটা মোবাইল কার্ড নিয়েছি, তাহলে বা আমার নেতারা আমার সাথে যারা থাকে এরা নিয়েছে, তাহলে আর রাজনীতি করবো না ইনশাল্লাহ। বলবেন মাইকে, তুই বেরোইলে কস না যে একশো টাকা নিচত নেই, আমার বাসায় মাছ গেলে মাছ ফেলে দিই, আর তুমি আইয়া সরাইলে আর ডং ডং করো। এই ডং ডং এর সময় আইসে অন পার হইব। আমাদের নেত্রী পেয়েছি, আমাদের মাথা গোজার ঠাঁই ছিল না। খালেদা জিয়াকে ভালোবাসতাম, খালেদা জিয়া আমাদেরকে ব্যক্তিগতভাবে চিনতেন। সেক্রেটারি সাহেব জাতীয় সম্মেলনে আমাকে ডাক দিয়ে আনোয়ার আসো আসো, বক্তব্য তো হয়েছে, এর নাম খালেদা জিয়া। আর তুমিও মজা করো পয়সা দিয়া নেতার বাপরে দাঁত ওই আখাউড়াতে চিকিৎসা করে ডানো দাঁতে চিকিৎসা বাড়িতে ইতার নেতা কো, এই জাতের নেতা আনোয়ার মাস্টার না, বা আমার সাথে যারা চলে হেরো না, সাবধান হয়ে যান। যাই হোক, আমরা শুধু আজকে একটা ডেট করব আর ওনার মুখ থেকে বক্তব্য শুনবো। উজ্জ্বল, তোমরা কিছু বলবে না কেউ?
এই জিয়ার সৈনিক, এই জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। রুমিন আপার আগমন, শুভেচ্ছার স্বাগতম। রুমিন আপার আগমন, শুভেচ্ছার স্বাগতম। সরাইলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সরাইলের পক্ষ থেকে।